হায়রে ভালোবেসে খোদায় আদম হাওয়া বানায়, ভালোবেসে খোদায় আদম হাওয়া বানায়, বেহেশত বালা কানা সাজাইল রে, আমি কে নজে বায়ালো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ, আমি কে নজে বাগালো বাসিলাম রে। আল্লাহ আল্লাহ। হায়রে আদম হাওয়া বেহেশত সারিয়া, আদম হাওয়া বেহেশত সারিয়া, তিন শত চল্লিশ বৎসর কাদিল রে, আমি কে নজে বাগালো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। হায়রে বাঁশরি বাজাইয়া উদাসী বানাইয়া, বাঁশরি বাজাইয়া উদাসী বানাইয়া, দেশে বিদেশে কত ঘুরাইলা রে, আমি কেন যে বায়ালো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 বানাইল আসমান জমিন, আর বানাইল রাত রোয়ার দিন। আল্লাহ বানাইল আসমান জমিন, আর বানাইল রাত রোয়ার দিন, নবীকে বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই ওয়াজ মাহফিলের সভাপতি সাহেব, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, আপনারা সবাই ভালো আছেন তো? জি, ভালো লাগছে না খারাপ লাগছে জিকির? ভালো লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, আপনারা তো সবাই এসেছেন, অনেক ভালো লাগছে, কিন্তু কতক্ষণ সময় থাকবেন?
আপনি যত সময় আছেন আমরা তত সময় আছি।
এরপরে তো প্রধান অতিথি সাহেব আছেন, সবাই কিন্তু থাকবেন জি, কারণ আমরা তো আজকে এসেছি, কালকে গিয়ে আমরা আর আসবো, আপনারাও কালকে এখানে আসবেন? কেউ আসবো না। সম্মানিত উপস্থিতি, দেখেন আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, কিন্তু কালকে আমরা এখানে কে থাকবো আর কে মারা যাব এখানে এটার কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি আছে? ওয়ারেন্টি গ্যারেন্টি সিওরিটি কিছুই নাই। আসার একটা সিরিয়াল আছে, আছে কিনা? যাওয়ার কি কোনো সিরিয়াল আছে? যাওয়ার কোনো সিরিয়াল নাই। যেমন দাদা, দাদার ঘর থেকে আসলো বাবা, বাবার ঘর থেকে আসলাম আমি, আমার ঘর থেকে আসলো আমার ছেলে, এটার একটা ধারাবাহিক আছে। কিন্তু অনেক সময় দেখা যায় দাদার কাঁধে নাতির লাশ, হয় কি হয় না? বাবার কাঁধে ছেলের লাশ। সম্মানিত উপস্থিতি, কারণ হচ্ছে যে যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমরা এসেছি একদিন, চলে যাব একদিন। আচ্ছা, আজকালকের মানুষের উমর কতদিন, জীবন?